হ্যালো, কিরে আমার চান্দার কি খবর? চান্দার কি খবর? তুই এখনই আমার চান্দা দিয়া যা, আর যেই মান্দার পুরা চান্দা দান দিতে থাকবে তারা ধরে নিয়ে আবি। এখনই ধরে নিয়ে আয় আমার সামনে। যে চান্দা দিতে চায় না তারা এখনই নিয়ে আয় আমার সামনে। এই শহরে এমন কোন মান্দার ফুল আছে যে আমার চান্দা দিব না? আমি আর কলজা খুলে দেখে নিব ওর ভিতর, কলজার ভিতরে কি আছে।
ওরে কয় বস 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 বস।
বস বহেন, বস বহেন।
তুই আমার উস্তাদের চান্দা নাই? আই, তুই উস্তাদের চান্দা দাস না, বয় না।
কিরে কি হইছে?
উস্তাদ, এই মান্দার বল আপনারা চান্দা দেয় না, চান্দা দিব নাকি?
কি আমার চান্দা দিব না এমন কোন মান্দির ফুল আছে? এই চিল্লু মাল দে। <laughs> আমার যে চান্দা দানা তার এই দুনিয়াতে থাকার কোনো অধিকারই নাই গা। এই বেলাক ডায়মন্ড এদিকে আ।
হ্যাঁ বস,
ওই মায়াটার খোঁজ লাগা, মায়াটার আমার পছন্দ হইছে।
ঠিক আছে।
এই হারাম দাদা, হাতা দিয়ে যা। এই ধর।
তোমার যখন আমি প্রথম দেখছি আমার মনের ভিতরে তোমার জন্য একটা ভালোবাসা জন্ম নিয়েছে।
আমি দেখ
তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার কখনো ছেড়ে যেও না, বুঝছো?
তোমাকে প্রথম দেখায় আমার ভালো লাগছিল, কিন্তু আমি বলতে পারিনি।
রে, আমার বসের গার্লফ্রেন্ডের লগে প্রেম করে, বসের কাছে যাই কইতেইব। বস, মায়ের খোঁজ লাগাইছি, মায়ের নাম সাদিয়া, আর একটা আকাশ নামের একটা পোলার লগে প্রেম করে।
এই তোরা এখনই যা, ওই ছেলেটা ধরে নিয়ে আয়।
হ্যাঁ,
এখনই যা।
এই যে, এই যে, এটাই।
আরে ভাই গায়ে দিতেছেন কে?
সাইলেন্ট।
গায়ে দিতেছেন কে? হাত ছাড়েন।
ওই উস্তাদ, এই যে আরে ধরে আনছি। এই
তোর সাহস তো কম না, আমার বয়ে কুত্তা বিলাই এক গাটে পানি খা, আর তুই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিছস। তোর চোখ আমি তুলে নিব, তোর আমি বিচিতে দানা ভরে দিমু।
আমি মরে গেলেও সাদিয়াকে বলবো না।
তাহলে তো তোর বাচ্চা থাকার কোনো অধিকার নাই।
আমার জীবন নিব কেডা?
ওই এরা তুলে নিয়ে ফালাই দিয়া।
আয় ধর।
<laughs> এখন সাদিয়া শুধু আমার।